আমরা জানছিলাম আমেল আর মামুল। আমেল মানে কি? আমেল মানে যে জবর জের পেশ জজম আলিফ ওয়াও ইয়া দেয়, যে কাজ করে, যে জামা পরায়, যে জবর দেয় অথবা জের দেয় অথবা পেশ দেয়, তার নাম হচ্ছে আমেল। আর যে গ্রহণ করে, যে নেয়, তার নাম হচ্ছে মামুল বা মোরাব। আলহামদুলিল্লাহ আমরা জেনেছি। জানতে জানতে আমরা জানছিলাম পৃথিবীতে এক প্রকার বা একমাত্র, পৃথিবীতে একমাত্র, পৃথিবীতে একমাত্র জের দাতা হরফগুলো হরফে জার। হরফে জার এই হরফগুলো ছাড়া, হরফে জার সতেরোটি, তো এই নির্দিষ্ট সতেরোটি হরফ ছাড়া বা হরফে জার ছাড়া জীবনে কোনোদিন কেউ আর প্রকৃতপক্ষে জের দিতে পারে না। তো তার আজকে বিস্তারিত পড়া আমরা গতকালকে দেখেছি এবং কোরআন থেকে প্র্যাকটিক্যাল করেছি। প্রথমে কি লিখেছি? জারুন। জারুন মানে কি? টানা। জারুন মানে কি? আকর্ষণ করা। আকর্ষণ করা কাকে আকর্ষণ করে? এসিমকে আকর্ষণ করে। তাহলে জারুন মানে কি? টানা, টেনে নিচে নামানো। জারুন মানে জের দেওয়া, কাসরা দেওয়া। জারুর মানে আকর্ষণ করা, টানা। এই শব্দগুলোকে টেনে এনে জোড়া দেয়, এটার নামই হচ্ছে মূলত প্রিপোজিশন বা অব্যয়। অব্যয়, অব্যয় বা প্রিপোজিশন। সরাসরি প্রিপোজিশনের ইয়েটা হয় না এরকম ভাবে। প্রি মানে পূর্বে, পজিশন মানে অবস্থান। নাউনের পূর্বে এসে অন্য শব্দের সাথে সম্পর্ক করে দেয়, তার নাম হচ্ছে হরফে জার বা জার। এগুলো কার আগে আসে? এসিমের আগে আসে। এসিমের আগে এসে কি করে? এসিমের শেষে জের দিবে। যে এসিমের শেষ অক্ষরে কি দিবে? জের দিবে। তাহলে জার মানে যে জের দেয় অথবা যে আকর্ষণ করে অথবা যে টেনে হিঁচড়ে নিচে নামিয়ে শুয়ে ফেলে দেয়, ঠিক আছে, তার নাম হচ্ছে হরফে জার। তাহলে যার, যার মানে তো টেনে নামানো, যার মানে আকর্ষণ করা। আকর্ষণ করলে মাইল হয়ে যায়, একেবারে পদতলে লুটিয়ে পড়ে।
সাহারারা গুল, খারাপ আত্মা, ডাইনি অথবা ইতিহাস বিকৃতিকারী মানুষেরা আগে কিছুদিন আগে, বছর দুয়েক আগে কি যেন নাম বলতো না, হুররাম হুররাম কি যেন একটা কথা, মানে খুব ছলনাময়ী না কি যেন, তো সেই রকম একটা কথা আর কি। তো যাই হোক, এই হরফগুলোকে অন্য শব্দকে কি করে টেনে কাছে এনে বন্ধন করে দেয়, সম্পর্ক করে দেয়। এই হরফে জার এবং আনুষঙ্গিক বিষয়ে বই লিখতে যে আলহামদুলিল্লাহ তিনশো পৃষ্ঠা পার হয়ে গিয়েছে। এই বইয়ের নাম দিয়েছি বাক্যাংশ। এগুলো এই হরফে জার দিয়ে কি হয়, বাক্যাংশ গঠন করা যায়। তাহলে বলেন, হরফে জার মানে প্রিপোজিশন, এই হরফে জার মানে দুটা শব্দকে একত্রিত করে দেওয়া, এই হরফে জার মানে দুই শব্দের মাঝে বন্ধন করে দেওয়া, হরফে জ্বরের কারণে জ্বর, গায়ে জ্বর আসা, হরফে জারের কারণেই মূলত একে অপরের সাথে বন্ধনে বন্ধিত হওয়া। এই হরফে জার তাহলে কত গুরুত্বপূর্ণ। এই প্রিপোজিশন ছাড়া কখনো ইংলিশ আরবি ভাষা পরিপূর্ণ হতে পারে না। তাহলে আজকে আমরা সেই হরফে জারের কথা পড়ব, মুখস্থ করব এবং কিছু উদাহরণ দিয়েছি লিখব, এবং আমি আপনাদের কাছে গবেষণার শিটগুলো পাঠিয়ে দিয়েছি। তাহলে আল জাররু মানে আকর্ষণকারী। আর এখন যদি আমি বলি হরফে জার, লিখিনি কোথাও হরুফুল জারত, এখানে বহু বচনে লিখেছি। তাহলে হরফে এই যে জার, হরফে জার মানে কি, উর্দু ফার্সিতে হরফে জার বলা হয়। তো হরফে জার মানে কি একটা, এটা হচ্ছে এক বচন আর এটা হচ্ছে বহু বচন। তো হরফে জার কি করবে, পৃথিবীতে জের শুধু একজনই দিবে, পৃথিবীতে জের শুধু একজনই দিবে, তার নাম কি, হরফে jar. I am so tired and like this, একেবারে ঘুম না হলে যা হয়। আমি ঠিকভাবে কথা বলছি তো আল্লাহ ভালো জানে। আশা করছি যাই বলি না কেন তাতে ইনশাল্লাহ কল্যাণকর কথায় আল্লাহ তাআলা বের করে নেন। তাহলে হরফে জার মানে কি? তাহলে হরুফুল জারত, আকর্ষণকারী হরফ সমূহ। প্রত্যেকটা বাংলা লেখার মতো জায়গা পায়নি। আকর্ষণকারী হরফ সমূহ, এই হরফে জারের অর্থই তো বাংলা ভাষায় এখনো করা হয়নি। এই বাংলার কোনো জমিনে, বাংলার জমিনে এমনকি উর্দুতে যে কয়েকটা বই আছে এবং ফার্সিতে আমি যে দুটা বই পড়েছি, ফার্সিতে দুটা পড়েছি, নাহমির এবং অন্যান্য তাতেও মূলত হরফে জার মানে যে টেনে হিঁচড়ে নিচে নামানো, জের দেওয়া। পৃথিবীতে শুধু একমাত্র জের দিবে হরফে জার, আকর্ষণকারী হরফ সমূহ। বাংলা অনুবাদ করতে হবে না, যে হরফে জার মানে জের দাতা হরফ সমূহ, যে এটা লিখেছি তো কাসরা দাতা হরফ সমূহ বা জের দাতা হরফ সমূহ এভাবে লিখে থাকে। তো হরফে জার মানে কি প্রকৃত অর্থ জের দাতা হরফ সমূহ নাকি আকর্ষণকারী হরফ সমূহ? কেন আকর্ষণ করে, কিভাবে আকর্ষণ করে? হরফে জার দুটা শব্দকে আকর্ষণ করে টেনে এনে দুজনের মাঝে ভালোবাসা সৃষ্টি করে দেয়, বন্ধন সৃষ্টি করে দেয়। তাহলে এই হরফে জার ছাড়া কিন্তু কেউ আরবি ভাষা সঠিকভাবে জানবে না। তাহলে এই হরুফুল জার কি করে? এই যে হরফে জার কার আগে আসে? পৃথিবীতে শুধু এসিমের আগে আসে। এসিমের আগে এসে হরফে জার কি করে? এই যে এসিমের শেষে, আর আমরা জানি নাহু সবসময় শব্দের শেষ অক্ষরে জবর হবে না জের হবে নাকি পেশ হবে এটা নিয়ে এক কথা বলে, তাই না? তাহলে এসিমের শেষে জের দিবে হরফে জার, তাহলে এসিমের শেষে কি দিবে? জের দিবে। এখন আমরা মুখস্থ করব কতজন ছাত্র এসেছে এবং শুনতে পাচ্ছেন কিনা আপনারা একটু জানাবেন, আমি দেখতে পাচ্ছি না। এই হরফে জার এখন আমরা মুখস্থ করব। তাহলে হরফুল জাররাতু মানে কি? আকর্ষণকারী হরফ সমূহ। হরফে জার কার আগে আসে? হরফে জার এসিমের আগে আসে। এসিমের আগে এসে কি করে? হরফে জার এসিমের শেষে জের দেয়। এটা তো মূলত আমল করে, জের দেয়। জের দিলে বোঝা যাবে এটা হরফে জার, কিন্তু মূলত অর্থের বিবেচনায় কি করে? বাক্যাংশ গঠন করে, দুটা শব্দের মিলন ঘটায়, দুটা শব্দের মাঝে বন্ধন সৃষ্টি করে দেয়। আকরাব আকরাব, ছোটবেলায় আলিফ লাইলা দেখেছিলাম, সারারা গুল খারাপাত্তা ডাইনি সবাইকে বন্দি বানায় বানিয়ে ফেলে। আকরাব মানে বিচ্ছু, সেখান থেকে আমার মনে হয়েছে। পরে আরবিতে যখন আকরাব মুখস্থ করছিলাম বিচ্ছু, তখন এটাই আমার মনে হয়েছিল, সেই থেকে এখনো মনে থাকে। আকরাব আকরাব মানে বিচ্ছুর মতো, আয়না রে কাছে আয়না রে বলে একে একেবারে ইয়ে করে ফেলবে, আর একটা শব্দকে অ্যাট্রাকশন করবে। তো হরফে জার আমরা জানলাম, এখন আমরা তাহলে মুখস্থ করব। বিসমিল্লাহ, সকলেই জোরে চিৎকার করে বলতে থাকেন, বাও তাও কাপলাম, বাও তাও কাপলাম, বাও তাও কাফলাম।